আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Rabeya, welcome back to my channel Rabeya simple lifestyle. আজকে তোমাদের সাথে শেয়ার করব সেদ্ধ চাল দিয়ে নরম ফুলকো আর জালিদার চিতই পিঠা রেসিপি। তোমাদের সবাইকে একটাই অনুরোধ বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখার পর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান সবার প্রথম তোমাদের কাছে পৌঁছাতে পারে। আর মাশাআল্লাহ প্রত্যেকটা পিঠা এত সুন্দর নরম ফুলকো আর জালিদার হয়েছিল যে তোমরা না দেখলে পুরো ভিডিওটা বিশ্বাস করতে পারবে না। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। সবার প্রথম মিক্সিং বলে আমি এখানে 2 কাপ মতো চাল নিয়েছি। আর এই চালটা কিন্তু আতপ চাল নয়, এটা সেদ্ধ চাল। যে চালে আমরা ভাত রান্না করি সেই চালটাই। তো 2 কাপ চালের জন্য আমি 2 কাপ পানি দিয়েছি। প্রথমে 2 কাপ পানি দিয়ে চালটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে কচলে কচলে ধুয়ে নিতে হবে। চালটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পরে এখানে আমি আবারও 3 কাপ মতো পানি দিয়ে চালটাকে ভিজিয়ে রাখবো। আর চালটাকে কিন্তু সারা রাত ভিজিয়ে রাখতে হবে। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তার পরের দিন সকালে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ চালগুলো কিন্তু আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে। আর হাতের মধ্যে একটু চাপ দিলেই কিন্তু চালগুলো ভেঙে ভেঙে যাচ্ছে। ঠিক এরকমভাবেই ভিজিয়ে নিতে হবে। এবার এই সমস্ত চালগুলো আমি খুব ভালোভাবে ছেঁকে নেব। আর এদিকে আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি, আর ওই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ওই ছেঁকে রাখা চালগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি 2 কাপ চাল ভিজিয়েছিলাম, এখানে সারা রাত ভিজানোর পরে চালটা কিন্তু 3 কাপ হয়ে গেছে। তো আমি 3 কাপ চাল আর সামান্য পরিমাণ কুসুম গরম পানি, এই পানিটা দিয়ে আমি ভালোভাবে পেস্ট করে নেব। চালটা ব্লেন্ড করার সময় অবশ্যই পানিটা কুসুম গরম দিতে হবে। আর পানিটা কিন্তু খুব বেশি করে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে। আর চালটা খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ কতটা স্মুথভাবে আমার চালটা ব্লেন্ড করা হয়েছে। চালের মিশ্রণটা কিন্তু এখন অনেকটাই পুরু রয়েছে। তো আমি এর মধ্যে পানি ব্যবহার করব, আর এর মধ্যে পানিটাও কিন্তু কুসুম গরম ব্যবহার করতে হবে। আমি এখানে 1 কাপ মতো হালকা কুসুম গরম পানি ব্যবহার করছি। তারপর চামচের সাহায্যে পানিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হাফ টেবিল চামচ মতো বেকিং পাউডার। যারা প্রথম পিঠা করছো অবশ্যই বেকিং পাউডারটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে পিঠাগুলো কিন্তু খুবই নরম হবে। সব কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর মিশ্রণটা 10 মিনিট রেস্টে রেখে দিতে হবে। এদিকে আমি একটা কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর 2 চামচ মতো ব্যাটার আমি ওই কড়াইতে দিচ্ছি। যেহেতু আমার চামচটা ছোট তাই আমি 2 চামচ দিচ্ছি। তারপর হাই হিটে দেখতেই পাচ্ছ পিঠাগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর মাশাআল্লাহ পিঠাগুলো দেখতেই পাচ্ছ কতটা ফুলকো নরম হয়েছে। তো প্রত্যেকটা পিঠা আমি একই রকমভাবে ভেজে নিয়েছি।
আর প্রত্যেকটা পিঠাই কিন্তু নরম আর ফুলকো হয়েছিল। মাটির হাঁড়ি ছাড়া গ্যাসের চুলায় কড়াইতে যে এত সুন্দর ফুলকো নরম আর জালিদার চিতই পিঠা হতে পারে সেটা একবার বানিয়ে না দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবে না বন্ধুরা। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবে, মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক মজার হয়।